হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমি কোয়ার্টারে থাকি, তাই আজকে কোয়ার্টারের ছোট্ট বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তো আমার বাগানে ঢুকতেই রয়েছে এই এনারা, এখানে রয়েছে দুটো ঝাউ গাছ আর কিছু দেশি গোলাপের চারা। এই গোলাপের চারাগুলো কিন্তু আমি ডাল ভেঙে লাগিয়েছি, মানে ডাল কাট করে আর কি। কি সুন্দর লাগছে না বর্ষাকালে একদম সবুজ আর হেলদি পাতাগুলো। গরমে যা অবস্থা হয়েছিল এদের। অনেকদিন বাদে আজকে রোদ উঠেছে, প্রায় 2-2.5 দিন পর। তো সেজন্যই ভাবলাম তোমাদের সঙ্গে আমার ছোট্ট বাগানটা শেয়ার করে নিই। বৃষ্টি পড়ার পর থেকে বাগানটা একদম ভীষণ সুন্দর রকম লাগছে। গাছের পাতাগুলো পুরো সবুজে সবুজ আর একটুও নোংরা নেই। তো ওখানে কিছু দেশি গোলাপের চারা দেখলে, আর আছে কিছু অ্যালোভেরা। আর এই যে হলো কাঠমল্লিকা গাছ, সেটা সব বাড়িতেই থাকে। সাদা ফুলের গাছ তো আমাদের পুজোর একদম প্রধান উপকরণ বলতে পারো। আর চলো দেখাই যে গাছ থেকে আমি ওই গোলাপের চারাগুলো কাট করে লাগিয়েছি। এই হচ্ছে মাদার গাছ, একটা দেশি গোলাপ। কি সুন্দর তাই না? দেশি গোলাপের একটা মিষ্টি গন্ধ আছে যেটা আমার ভীষণই ভালো লাগে। এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর সকাল সকাল ইভানের জামাগুলো একটু রোদে দিয়ে নিয়েছি। তো চলো দেখি আর কি কি আছে। আর রয়েছে এখানে চাইনিজ টগর। আমার কৃষ্ণনগরের বাড়িতে চাইনিজ টগর ছিল, ভীষণ ঝাঁকড়া। তো ওটা দেখে আমার ইচ্ছে হয়েছিল যে আমিও কোয়ার্টারে এনে লাগাবো, তো সেই মতো কাজ করেছি। আর এই হলো ইনি পার্পেল হার্ট। এই পার্পেল হার্ট লাগানোর একটা গল্প আছে। আমি একবার মর্নিং ওয়াক থেকে একজনের বাড়ির সানসেট থেকে কাঁচি দিয়ে কেটে নিয়ে এসেছিলাম, সেখান থেকে এতটা বড় হয়েছে। আর এই হচ্ছে কিছু স্নেক প্ল্যান্ট, তার চারা। ওই যে পার্পেল হার্টের কিছু টুকরো আমি লাগিয়েছিলাম, ভালোই হয়েছে ওরা। আর ফণি মনসা গাছ আর ওই যে কচু গাছ, সেই শ্বশুর বাড়িতে কিনে লাগিয়েছিলাম। তো চলো এখন দেখাই পিছনের অবস্থাটা। সেই ছোট্ট পেঁপে গাছটা বড় হয়ে গেছে। এটা কিন্তু ইভানের ভীষণ ফেভারিট। ইভান যখন ছোট ছিল পেঁপে গাছের পাশে দাঁড়িয়ে এই গাছটাকে আদর করতো। কি দারুণ ফুল এসেছে না? অভিষেক 3টে পেঁপে গাছ এনেছিল, কিন্তু সেগুলো একটাও হয়নি। ইনি হঠাৎ করে কোথা থেকে উদয় হয়ে বেশ বড় হয়ে উঠেছেন। আর কলমি শাকগুলো নিচে রয়েছে। এখানে যা জল জমে, পিছনটাতে কিচ্ছু করা যায় না।
বর্ষাতে এত বৃষ্টি হয় এখানে যে কি বলবো, সেই কারণে এই পিছনের জায়গাটা বেশ একদম ক্ষতিগ্রস্ত হয় বলতে পারো, প্রচুর জল জমে। কি সুন্দর নয়নতারা ফুটেছে, বর্ষাকালে নয়নতারার রূপ আলাদাই ফোটে, তাই না? আর দেখো তো তোমরা চিনতে পারো কিনা এটা কি? সবাই হয়তো চিনতে পারবে, এটা হলো ওল গাছ। এই যে ওলের ডাঁটা, এটা কিন্তু কাঁঠালের আঠি দিয়ে নারকেল দিয়ে খেতে দারুণ লাগে। কিন্তু এটা প্রতি বছর হলেও আমি সাহস পাই না, কারণ মা বলে একটু ভালো রোদ না লাগলে খেলে কিন্তু গলা চুলকাতে পারে। কারণ আমাদের গ্রামের বাড়িতেও এটা হতো, তো সেটা খাওয়া হতো, কিন্তু এটাতে খেতে আমার সাহস হয় না। তো যাই হোক, এ প্রত্যেক বছরই হয়, ভালোই লাগে দেখতে। আর এই হলো পিছনটা, চলো তোমাদের দেখাই। এই যে এইটা হলো কলাবতী গাছ, আর একটা গাছ এনে লাগিয়েছি আমি বাড়ি থেকে। এই যে এইটা বেশ লেগে গেছে, আর একটা পাতাও গজিয়েছে, দেখে মনটা খুশি হয়ে গেল। এই কদিন বৃষ্টির জন্য পিছনের বাগানটায় আসতেই পারিনি। আর এই যে আমার কলা গাছটা বেশ বড় হয়েছে। কৃষ্ণনগর থেকে আসার পর ভালো করে একে দেখাই হয়নি, অনেকগুলো পাতা বেরিয়েছে। ইভানের এই কলা গাছটা দেখেই বলে নেমন্ত খাবো, কারণ ওকে কলা পাতায় খেতে দিয়েছিলাম একবার, সেই জন্যই এটা বলে। দেখো তো এটা চিনতে পারো কিনা তোমরা, পেয়ারা নয় কিন্তু, এটা হলো বেল। ওপরে এখন বেল গাছ হয়ে গেছে, আবার ছোট ছোট বেল এসেছে। এইভাবেই পুরো বাগানে জুড়ে পড়ে থাকছে। কি দারুণ লাগছে তাই না? সঙ্গে পাখির ডাক, আর ওই যে ওপরে জানলা দিয়ে আমি আমার ওপর মহলের প্রতিবেশীর সঙ্গে গল্প করি। এখানে একটা আছে অশ্বত্থ গাছ, বেল গাছ, নিম গাছ, এই যে একটা নিম গাছ, আর পিছনে তেঁতুল গাছটাও কিন্তু রয়েছে। চলো এবার সামনেটা দেখাই। ও হ্যাঁ, পিছনের ওই জবা গাছটা তো সবাই দেখেছো আগে, তো সেটার ডাল কাট করেছি, তো সে কিন্তু শেষ পর্যায়ে একটা ফুল দিয়ে যাচ্ছে, ওই ডালটা অন্য জায়গায় লাগিয়ে দেব। বর্ষাতে পাতাগুলো কি দারুণ না? এই ডালটা তো ছিলই আগে। এটা আমার জেড প্ল্যান্ট, ভীষণ সবুজে সবুজ। আমার মানি প্ল্যান্ট গাছটা নষ্ট হয়ে গেছে, কারণ প্রচণ্ড তীব্র তাপদাহে সে সহ্য করতে পারেনি, সেটা নষ্ট হয়ে যাওয়ায় ওইটাতে আমি আবার পট রিপট করিয়েছি, দারুণ হয়েছে। আর এই হলো আমার তুলসী গাছ, তুলসী মঞ্চ। তো এই ছিল আমার ছোট্ট বাগান, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওদিকে আমি আবার একজনকে আপেল খেতে বসিয়েছি, এই দেখো।
কি খাচ্ছ? দেখি।
হ্যাঁ, আপেল খাচ্ছ? টেস্টি টেস্টি। বাবা, ছুঁয়েই পড়ছে আপেল খেতে খেতে। খাও, উঠে বসে খাও, উঠে বসে খাও মা। হুম, মাম্মা খাবে? So yummy. না তুমি খাও, তুমি খাও। আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি, আচ্ছা আমি নিয়েছি, রেখে দিই তোমার এখানটায়, আবার খাবো। হ্যাঁ।
তো চলো আজকে ভিডিওটা এইটুকুই রইল। এখন এনাকে এক সঙ্গ দিই, ইনি আমাকে আপেল খাইয়েই ছাড়াবেন। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, বাই।